আচ্ছা, আমাদের যে রক্ত সেটা কেন লাল হয় তা কি জানো? আমাদের রক্তের লোহিত রক্তকণিকায় রয়েছে হিমোগ্লোবিন নামক এক ধরনের রঞ্জক পদার্থ, আর এই রঞ্জক পদার্থটার কারণে আমাদের পুরো রক্তটা কিন্তু লাল দেখায়। তো এই হিমোগ্লোবিন, এই যে লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকার ভিতরে এইভাবে সন্নিবিষ্ট হয়ে থাকে, আর এই কারণেই আমাদের লোহিত রক্তকণিকাটা লাল এবং লোহিত রক্তকণিকা আমাদের দেহে খুব বেশি পরিমাণে থাকায় আমাদের রক্তটাও লাল। এই যে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন কিন্তু একটা শ্বাসরঞ্জক হিসেবেও কাজ করে। শ্বাসরঞ্জক কোনগুলো? যে সকল রঞ্জক পদার্থ আমাদের শ্বসন ক্রিয়ায় অংশ নেয় সেগুলো হচ্ছে শ্বাসরঞ্জক। হিমোগ্লোবিনকে আমরা যদি ভাঙি তাহলে আমরা পাবো হিম এবং গ্লোবিন। এই গ্লোবিন অংশটা হচ্ছে একটা প্রোটিন অংশ এবং হিম হচ্ছে লোহিত রক্তকণিকার লৌহ অংশটা। তাহলে হিমোগ্লোবিন হচ্ছে রক্তের লোহিত রক্তকণিকায় অবস্থিত লাল বর্ণের প্রোটিন ধর্মী, অর্থাৎ গ্লোবিন প্রোটিন ধর্মী ভারী পদার্থ। তাহলে এই শ্বাসরঞ্জক বা হিমোগ্লোবিনের যে ভূমিকা রয়েছে carbon ডাইঅক্সাইড এবং অক্সিজেন পরিবহনে, তা আমরা পরবর্তী ক্লাসে জেনে নিব। সবাইকে ধন্যবাদ।